পরানো ছিল পায়জামা কামিজ, মাথায় ছিল লাল উন্না। আরে পরানো ছিল পায়জামা কামিজ, মাথায় ছিল লাল উন্না। সব দিক দিয়ে তারা বিবেচনা করে বলা হলো কাঙ্কি মাগি। বুঝতে হবে ব্রো, পুরো যোগ হলো কাঙ্কিদের আর অনুসরণ হলো শয়তানের, আর বয়সটা হলো উত্তেজনা, তাই তো একটু একটু ছোটখাটো বলতে হবে। সি বোন সি, এইসব করে আবার নিজেকে কুল মনে করে। এই ওয়ে ডান্সটা তুমি কই দেখছো মনে পড়তেছে না, তাই তো মনে হয় টিকটকে, তাহলে মনে হয় ইনস্টাগ্রামে, তাহলে এই মেয়েকে নিয়ে একটা শায়রি হয়েই যায়।
না।
পরানো ছিল পায়জামা কামিজ, মাথায় ছিল লাল উন্না। আরে পরানো ছিল পায়জামা কামিজ, মাথায় ছিল লাল উন্না। সব দিক দিয়ে তারা বিবেচনা করে বলা হলো কাঙ্কি মাগি। তো welcome বন্ধুগণ, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বরাবরের মতো নতুন একটা রুট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা মানে আমি রুস্টার রাকিব ভাই। তাহলে আর বেশি দেরি কিসে, শুধু লাইকের মাধ্যমে ভিডিও শুরু করি। কথায় আছে না, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থেকে চিরকাল। ঠিক তেমন এদের মধ্যে কিছু বাচ্চা মায়ের টিকটকে আসছে নষ্টামি করে। মনে হয় সেসব মেয়ের নিচে চুলগুলো কোনো বালা মতন জ্বালায় না। সেসব মেয়ের পাহাড়ের ছাই দেখলে মনে হয় হাজারো পুরুষের সুখ এক রাইতেই নেয়।
কি বলছিস?
কিন্তু ভাই এখন এসব মেয়ের গড়তে আঙ্গুল ঢোকানোর বয়স হয় নাই, তাও ভালো এই বয়সে পরিবারের খরচ চালায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব নিজের দিক করে নিও। আর হ্যাঁ, নামটা কিন্তু ভুলো না, রুস্টার রাকিব ভাই।
তো লাইক ফলো বাটনটা চেপে ধরো না।
আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, রুবেল ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে সবাই একটু সাপোর্ট করবে, কারণ সে অনেক কষ্ট করে সে তোমাদেরকে নতুন নতুন ফানি ভিডিও উপহার দেবে। দেখে ইনশাল্লাহ আশা করি ভালোই লাগবে। তো তোমরা তার চ্যানেলে কিভাবে যাবে আমি বলে দিচ্ছি, তার চ্যানেল আমার চ্যানেলে লিঙ্ক করা থাকবে, তোমরা একটু সবাই মিলে একটু সাপোর্ট করে আসবে ভাইটাকে।